নমস্কার, জয় মা ভবতারিণী। আপনাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো শ্রী সৌরভে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা এক নজরে ওভারঅল আলোচনা করব যে 8 তারিখ থেকে নিয়ে 14 তারিখ অবধি, মানে সেপ্টেম্বর মাসের কী রকমের প্রভাবে আমাদের জনজীবন, আমাদের রাশিচক্র প্রভাবিত হতে চলছে ট্রানজিট অনুসারে। মেষ রাশির অ্যাসপেক্টে এই সপ্তাহে আপনারা অবশ্যইভাবে লাল এবং হলুদ রঙের রং ড্রেস পোশাকের ক্ষেত্রে নজর দেবেন এবং অবশ্যই এই সপ্তাহটা কর্ম এবং কর্মক্ষেত্রের জন্য ভালো। কর্মের উন্নতি, কর্মের প্রোগ্রেস বেশ কিছুটা কিন্তু পজিটিভ ওয়েতেই কিন্তু আপনাদের দিকে কিন্তু যেতে চলছে এই সপ্তাহে। যারা পার্টনারশিপের বিজনেস করছেন কিংবা নিজস্ব বিজনেস করছেন তাদের জন্য আর্থিক উন্নতির ক্ষেত্রে মেষ রাশির অ্যাসপেক্টে সপ্তাহটা তুলনামূলক গত সপ্তাহগুলোর তুলনায় অনেকটাই শুভ। বেশ কিছু আটকে থাকা কাজ এই সপ্তাহে কিন্তু উদ্ধার হবে, শিক্ষায় উন্নতি। এবার দেখব বৃষ। বৃষর শুভ রং নীল এবং সাদা। বৃষরাশির ক্ষেত্রে বৃষরাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক চেতনা বাড়বে, দূরের যোগাযোগ, দূরের ভ্রমণ শুভ থাকছে। গুরুত্বপূর্ণ কাজে আপনি নিজের যোগ্যতার পরিচয় কিন্তু আপনি দিতে পারবেন এই সপ্তাহে। আর্থিক দিকে খরচ বৃদ্ধি হলেও অর্থের আগমন, অর্থের ফ্লো কিন্তু এই সপ্তাহে কিন্তু বজায় থাকবে বৃষরাশির ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির চোট আঘাতযুক্ত সপ্তাহ, বেশি রিস্ক নিয়ে কোনো আর্থিক সিদ্ধান্তযুক্ত কাজ করাটা উচিত হবে না মিথুনের ক্ষেত্রে। পাউসের সাথে সমস্যা, ঝামেলা, একটা পূর্ণ আশঙ্কা বা একটা সংযোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মিথুনের যা ট্রানজিট পার্টে যা প্লেসমেন্ট হয়ে রয়েছে গ্রহগত অবস্থানে। মানসিক অস্থিরতা, চঞ্চলতা কিন্তু বৃদ্ধি। মিথুনের এই সপ্তাহে যে রঙগুলো আপনি বেশি ইউজ করবেন ড্রেস পোশাকের ক্ষেত্রে সেটা হচ্ছে সবুজ এবং হলুদ রং অবশ্যইভাবে মিথুন রাশির। এবার দেখব কর্কট। কর্কটের শুভ রং সাদা। কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন বেশ কিছু কাজ আটকে যাবে। এডুকেশনের ক্ষেত্রে ভালো উন্নতি বা ডেভেলপমেন্ট হচ্ছে না। কর্মপ্রাপ্তি বা কর্ম চেঞ্জ করার মতন পজিটিভ সপ্তাহ এটা নয় কর্কটের অ্যাসপেক্টে। প্রেমজ সম্পর্ক, পারিবারিক ক্ষেত্রেও ভালো। আপনি আপনার বাড়ির গার্জেনদের বা খুব ক্লোজ পুরনো বন্ধুদের কিন্তু আপনি হেল্প এই সপ্তাহে পেতে পারেন যে কোনো বিষয়, যদি আপনার রাশি কর্কট হয়। এবার দেখব সিংহ রাশি। সিংহ রাশির এই সপ্তাহে চাকরি বাকরির ক্ষেত্রে ভালো, ব্যবসার ক্ষেত্রে কিছুটা সমস্যা, রাজ্যের বৃদ্ধি, কিছু ভুল ডিসিশন আপনি নিয়ে নিতে পারেন, সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, সিংহ রাশির ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো, জব পরিবর্তন করার জন্য সপ্তাহটা কিন্তু সুন্দর। প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকলে সেটা শুভ হবে। আপনাদের জন্য শুভ রং সাদা, হলুদ এবং লাল এই সপ্তাহে সিংহ রাশির অ্যাসপেক্টে। এবার দেখব আমরা কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে সপ্তাহটা ভালো নয়, কর্মক্ষেত্রে চাপ থাকবে, আর্থিক দোটানা, দাম্পত্য এবং পারিবারিক ক্ষেত্রেও কিন্তু সমস্যা চলবে, মানসিক অস্থিরতা কাজ করবে, কিছু কথাবার্তা সেটা আপনার পারিবারিক ক্ষেত্রে কিন্তু আরও সমস্যাকে বৃদ্ধি করতে চলছে। বুঝে শুনে ভেবেচিন্তে কথা বলুন যদি আপনার রাশি কন্যা হয়ে থাকে। কন্যার শুভ রং সবুজ এবং নীল। এবার আমরা দেখব তুলা রাশি। তুলা রাশির প্রাপ্তিযোগ রয়েছে, আকস্মিক প্রাপ্তিযোগ। শেয়ারে যারা কাজকর্ম করছেন বা ফটকা যারা কাটেন সেখানে প্রাপ্তিযোগ রয়েছে। যদিও আমি ব্যক্তিগতভাবে শেয়ার বা ফটকার বিরোধী। তুলা রাশির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সপ্তাহ, কাজের অগ্রগতি বাড়বে, নামযশ খ্যাতি বৃদ্ধি হবে, প্রেম এবং দাম্পত্য জীবন দু ক্ষেত্রে কিন্তু শুভ উন্নতির যোগ থাকছে তুলা রাশির অ্যাসপেক্টে। দীর্ঘদিনের কোনো ইচ্ছে পূরণের সংযোগ। তুলার শুভ রং নীল এবং সাদা। এবার আমরা দেখব বৃশ্চিক রাশি। বৃশ্চিকের শুভ রং লাল। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো, বেকারদের কর্মপ্রাপ্তির সংযোগ রয়েছে। আপনি গুরুত্বপূর্ণ কাজে অবশ্যইভাবে নিজের যোগ্যতার পরিচয় দিতে পারবেন। বাড়ি মেরামতির কাজ কিংবা জমি কেনার প্ল্যানিং এই সপ্তাহে করতে পারেন, সেটা কিন্তু পজিটিভ। তবে প্রেম প্রস্তাব বা বিয়ে সংক্রান্ত কোনো শুভ কাজ এই সপ্তাহে করাটা কিন্তু উচিত নয় বৃশ্চিক রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখব ধনুরাশি। ধনুরাশির শুভ রং হলুদ, সবুজ এবং নীল। ধনুরাশির আর্থিক ফ্লো থাকলেও খরচ বাড়ার জন্য আপনি টাকার মুখ দেখতে পারবেন না। বন্ধু বান্ধবদের সাথে সমস্যা, মনোমালিন্য ধনুরাশির। প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ নয়। শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষেত্রে বিশেষ করে মনোসংযোগ নেওয়াটা জরুরি। তবে সপ্তাহের শেষ দিকে আর্থিক চাপ কিন্তু কমবে ধনুরাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখব মকর রাশি। মকরের শুভ রং সাদা এবং হলুদ। মকর রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা তুলনামূলক গত সপ্তাহের তুলনায় ভালো। আপনি আর্থিক ফ্লো পাবেন, কর্মক্ষেত্রে উন্নতি আপনি করতে পারবেন। তবে কাজের পরিবেশ কিন্তু বিক্ষিপ্তভাবে আপনাকে সমস্যায় ফেলতে পারে, সেটা মাথায় রাখবেন। অফিসে কালিগদের সাথে, আপনার বসদের সাথে ভালো সম্পর্ক রাখাটা একান্তভাবে জরুরি। কিছু কিছু ঘটনায় আপনাকে বিচলিত বিড়ম্বনার মধ্যে ফেলতে পারে।
সে বিষয়ে মানসিক প্রস্তুতি রাখাটা কিন্তু জরুরি। এডুকেশনটা অ্যাভারেজ থাকছে, প্রতিযোগিতামূলক পরীক্ষাও অ্যাভারেজ থাকছে এই সপ্তাহে, যদি আপনি মকরের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন। এবার দেখব আমরা কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে মানসিক চাপ কমবে, ভ্রমণের সংযোগ রয়েছে, তবে চোট আঘাতের একটা সম্ভাবনা থাকছে লোয়ার অফ the বডিতে। মহিলাদের ক্ষেত্রে দাম্পত্যে অনেকটাই পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে, পুরুষদের ক্ষেত্রে ততটাও নয়। আর্থিক একটা চাপ থাকলেও সপ্তাহের মধ্যভাগের পর থেকে শুভ পরিবর্তন কুম্ভের। কুম্ভের শুভ রং নীল, হলুদ এবং সবুজ। এবার দেখব মীন রাশি। মীন রাশির দায়িত্বপূর্ণ কাজে আপনি যোগ্যতার পরিচয় দিতে পারবেন, অর্থনৈতিক উন্নতি হবে, সাংসারিক চাপ কমবে। তার পাশাপাশি কিন্তু আপনি বন্ধুর সাহায্য পেতে চলছেন। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কাজ করছেন বা ঘুরে ঘুরে যাদের কাজ করতে হয়, যারা এমআরএ কাজ করছেন, মার্কেটিং ফিল্ডে কাজ করছেন, তাদের জন্য আর্থিক উন্নতি কিন্তু বাড়বে। যারা রেস্টুরেন্ট বা ফুডিং লাইনে রয়েছেন সেখানে কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। আগুন থেকে সাবধানতা অবলম্বন করুন। দামি কিছু বা গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্টস কিন্তু হারিয়ে যেতে পারে বা সময় মতো সেটা না পাওয়ার প্রবণতা কিন্তু এই সপ্তাহে লক্ষ্য করা যাচ্ছে, যা ট্রানজিট পার্টে হয়ে রয়েছে মীন রাশির। এডুকেশন ভালো, যথেষ্ট ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ নয়। বেকারদের কর্মের সংযোগ পাবার ক্ষেত্রে সপ্তাহটা উল্লেখযোগ্য শুভ নয় মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির শুভ রং এই সপ্তাহে হলুদ, নীল এবং লাল গোত্রীয় যে কোনো রং। এই ছিল আমাদের ওভারঅল রাশিফল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন আপনার ইউটিউব চ্যানেল astroshrisourav। নমস্কার।